সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম সকলকে। একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আব্দুল কাদির মোল্লা সিটি কলেজের একাদশ শ্রেণী ভর্তি প্রক্রিয়া দুই হাজার ছাব্বিশ সাতাশ সম্পর্কে বিস্তারিত সকল বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের এই ভিডিও থেকে আপনারা যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন তা হলো আব্দুল কাদির মোল্লা সিটি কলেজের ক্যাম্পাসের সংক্ষিপ্ত পরিচিতি, কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও সংক্ষিপ্ত ইতিহাস, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা ও আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, হোস্টেল ও ট্রান্সপোর্ট ব্যবস্থা সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা পর্ব শুরু করা যাক। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। কলেজের অবস্থান, র্যাঙ্কিং ও সংক্ষিপ্ত ইতিহাস। আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ বাংলাদেশের নরসিংদী জেলার একটি স্বনামধন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী ও দানবীর আলহাজ আব্দুল কাদের মোল্লার উদ্যোগে দুই হাজার ছয় সালে মজিদ ফাউন্ডেশন ও থার্মেক্স গ্রুপের অর্থায়নে নরসিংদী পৌরসভার বাসাইল এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পশ্চিম পার্শ্বে কলেজটি প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে কলেজটি তার সাফল্য ও শৃঙ্খলার জন্য বিশেষ সুনাম অর্জন করেছে। আধুনিক অবকাঠামো ও মনোরম পরিবেশে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটিতে রয়েছে একটি দ্বিতল প্রশাসনিক ভবন, চারটি একাডেমিক ভবন, নামাজঘর, কমন রুম, অতিথি কক্ষ, সমৃদ্ধ পাঠাগার, প্রশস্ত মিলনায়তন এবং আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ বিজ্ঞানাগার ও আইসিটি ল্যাব। শিক্ষার্থীদের জন্য রয়েছে একটি ছাত্রাবাস এবং ছাত্রীদের জন্য রয়েছে তিনটি নিরাপদ ও সুসজ্জিত ছাত্রীনিবাস। একাডেমিক ফলাফলেও প্রতিষ্ঠানটি ধারাবাহিকভাবে উজ্জ্বল সাফল্য অর্জন করেছে। কলেজটি চারবার শতভাগ পাশের কৃতিত্ব অর্জন করেছে এবং দুই হাজার নয় সালে ঢাকা বোর্ডে পঞ্চম ও সারা দেশে ষষ্ঠ স্থান, দুই হাজার দশ সালে জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং দুই হাজার এগারো সালে ঢাকা বোর্ডে মেধা তালিকায় সপ্তম ও শতভাগ পাশের ক্ষেত্রে চতুর্থ স্থান অধিকার করে। তারপর চলুন জেনে নেওয়া যাক কলেজটি দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল সম্পর্কে। দুই হাজার চব্বিশ সালে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ হতে বিজ্ঞান বিভাগে পরীক্ষার্থীর সংখ্যা ছিল নয়শত ছাব্বিশ জন, যার মধ্যে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা নয়শত দশ জন এবং পাশের হার হান্ড্রেড পার্সেন্ট। ব্যবসায় শিক্ষা বিভাগ হতে পরীক্ষার্থীর সংখ্যা ছিল একশত একানব্বই জন, জিপিএ ফাইভ প্রাপ্ত পরীক্ষার্থীর সংখ্যা একশত বাইশ জন, পাশের হার হান্ড্রেড পার্সেন্ট। মানবিক বিভাগ হতে পরীক্ষার্থীর সংখ্যা ছিল দুইশত আঠাশ জন, জিপিএ ফাইভ প্রাপ্ত পরীক্ষার্থীর সংখ্যা একশত একান্ন জন, পাশের হার শতভাগ। সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়ায় এক হাজার তিনশত পঁচানব্বই জন, যার মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার একশত তিরাশি জন এবং পাশের হার হান্ড্রেড পার্সেন্ট। সারসংক্ষেপে বলা গেলে মোট পরীক্ষার্থী ছিল এক হাজার তিনশো পঁচানব্বই জন শতভাগ শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে এবং জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার একশো তিরাশি জন। এছাড়াও এই কলেজ হতে প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক ছাত্রছাত্রী বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজে চান্স পেয়ে থাকে। তারপর চলুন বিগত বছরের তথ্য অনুযায়ী এই কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হতে হলে আবেদনের ন্যূনতম যোগ্যতা ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে এক হাজার তিনশতটি। মানবিক বিভাগে আবেদনের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ প্রয়োজন পড়বে ফোর পয়েন্ট জিরো জিরো এবং এই বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে চারশতটি। ব্যবসা শিক্ষা বিভাগে আবেদনের জন্য ন্যূনতম জিপিএ প্রয়োজন থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এই বিভাগের শিক্ষার্থীদের জন্য আসন রয়েছে দুইশত পঞ্চাশটি। তারপর চলুন বিগত বছরের তথ্য অনুযায়ী এই কলেজে ভর্তি ও মাসিক খরচের ধারণা সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া যাক। এই কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তির ক্ষেত্রে তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দ হাজার টাকার মতো লেগে থাকে এবং বিজ্ঞান বিভাগে মাসিক বেতন দুই হাজার টাকা। ব্যবসায় শিক্ষা বিভাগে ভর্তির ক্ষেত্রে তেরো হাজার থেকে তেরো হাজার পাঁচশো টাকা লেগে থাকে এবং মাসিক বেতন আঠারোশো টাকা। মানবিক বিভাগে ভর্তির ক্ষেত্রে তেরো হাজার থেকে তেরো হাজার পাঁচশো টাকা প্রয়োজন পড়ে এবং মাসিক বেতন আঠারোশো টাকা। তারপর চলুন এই কলেজের আবাসিক সুযোগ সুবিধা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই কলেজে আবাসিক সুযোগ সুবিধার মধ্যে ছাত্রাবাস ও ছাত্রীনিবাস উভয় রয়েছে। ছাত্রাবাসের মধ্যে রয়েছে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজের নিজস্ব ছাত্রাবাস এক, ঢাকা সিলেট মহাসড়কের পূর্ব পার্শ্বে কলেজ ক্যাম্পাস থেকে তিনশো গজ দূরে প্রকৃতির নয়নাভিরাম পরিবেশে নান্দনিক কারুকার্যে নির্মিত ও ঢাকা সিলেট মহাসড়কের পশ্চিম পার্শ্বে বর্ধিত ছাত্রাবাস টু অবস্থিত। হোস্টেলে ছাত্রদের জন্য প্রশস্ত রুম, সুপরিসর বারান্দা, নামাজঘর, মনোরম বাগান, খেলার মাঠ, ডাইনিং রুম, অতিথি কক্ষ ও সিসি ক্যামেরা সমৃদ্ধ আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া হোস্টেল সুপার এবং শিক্ষক মণ্ডলীর ছাত্রদের শৃঙ্খলা ও পড়াশোনার নিয়মিত খোঁজ খবর রাখেন। ছাত্রীনিবাস নরসিংদী শহরের চিনিশপুরে আধুনিক স্থাপত্যশৈলীর অনন্য বৈশিষ্ট্য নিয়ে তিনশো আসন বিশিষ্ট পাঁচতলা ছাত্রীনিবাস ওয়ান, বর্ধিত ছাত্রীনিবাস টু ও ছাত্রীনিবাস থ্রি রয়েছে। ছাত্রীদের জন্য মহিলা হোস্টেল সুপার ও সহকারী হোস্টেল সুপার সার্বক্ষণিক অবস্থান করে ছাত্রীদের শারীরিক, মানসিক ও পড়াশোনার খোঁজখবর রাখেন। বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী পর্যায়ক্রমে নির্ধারিত সময়ে অবস্থান করে পাঠদান কক্ষে পড়াশোনার তদারকি করে থাকেন। হোস্টেলে সুপরিসর ডাইনিং রুম, রিডিং রুম, প্রশস্ত হল রুম, অ্যাটাচড বাথরুম, সার্বক্ষণিক সিকিউরিটি গার্ড, বিদ্যুৎ ব্যবস্থা ও সিসি ক্যামেরা সহ আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। তারপর চলুন জেনে নেওয়া যাক আবাসিক খরচ সম্পর্কে। ছাত্রাবাসে আবাসিক ফি ছয় হাজার টাকা এবং ছাত্রীনিবাসে আবাসিক ফি ছয় হাজার টাকা। ট্রান্সপোর্টের ক্ষেত্রে ছাত্রাবাসে প্রথমত দিতে হয়নি এবং ছাত্রীনিবাসে আটশো টাকা। এই মিলিয়ে সর্বমোট ছাত্রাবাসে ছয় হাজার টাকা এবং ছাত্রীনিবাসে ছয় হাজার আটশো টাকা প্রয়োজন পড়বে। এবং এককালীন হোস্টেল ভর্তি ফি পাঁচ হাজার টাকা, সংস্কার মেরামত বাবদ দুই হাজার টাকা এবং সর্বমোট সাত হাজার টাকা প্রয়োজন পড়বে। বিশেষ দ্রষ্টব্য, এখানে উল্লেখিত তথ্যগুলো সময়ের সাথে পরিবর্তনশীল, তাই যে কোনো আপডেট তথ্য জানতে আবেদনের পূর্বে কলেজের নিজস্ব ওয়েব পেজে নোটিশ দেখার অনুরোধ রইল। আবেদন করার নিয়ম: এই কলেজে কোনো ভর্তি পরীক্ষা নেওয়া হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদনের লিঙ্কটি এখানে দেওয়া রয়েছে। তারপর তোমাদের মধ্যে থেকে অনেকেই জানতে চাও কত নম্বর পেলে চান্স পাওয়া যাবে। তো এখানে একটি অনুমান নির্ভর ধারণা দেওয়া হচ্ছে। এখানে কত নম্বর পেলে চান্স পাওয়া যাবে এমন কোনো নির্দিষ্ট তথ্য নেই। এটি প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফলের অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে জিপিএ ফাইভ এবং মোট নম্বর এক হাজার একশো চল্লিশের কিছুটা কম বা বেশি প্রয়োজন পড়ে। ব্যবসায় শিক্ষা বিভাগের ক্ষেত্রে G P A four point five zero এবং মানবিক বিভাগের ক্ষেত্রে জিপিএ ফোর পয়েন্ট প্লাস প্রয়োজন পড়বে। কোটা বা উপবৃত্তি: এই কলেজে সরকার নির্ধারিত বিভিন্ন কোটা বা উপবৃত্তির সুযোগ সুবিধা রয়েছে। সর্বশেষ চলো জেনে নেওয়া যাক ভর্তির সময় কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে। এই কলেজে ভর্তির ক্ষেত্রে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্র ও এর ফটোকপি দুই কপি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি দুই কপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, রিসেন্ট তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, কোটার ক্ষেত্রে প্রয়োজনীয় প্রত্যয়নপত্র বা সনদের প্রয়োজন পড়বে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে দিবেন এবং আপনার প্রয়োজনীয় যে কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে দেওয়া আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে মেসেজ করে জেনে নিতে পারবেন।